জামালপুরের ইসলামপুরে চাঞ্চল্যকর মনিরুল হত্যা মামলার আসামি ফুলুকে গ্রেপ্তার করা হয়েছে। তথ্য প্রযুক্তির সহায়তায় পুলিশ র্যাবের যৌথ অভিযানে সিলেটের শাহপরান এলাকা থেকে তাকে গ্রেপ্তার করা হয়। নিহত মনিরুল ইসলামপুর উপজেলা গোয়ালেরচর ইউনিয়নের বুলাকিপাড়া গ্রামের কসরাজির ছেলে বলে জানা গেছে। গত বৃহস্পতিবার গভীর রাতে সিলেটের শাহপরান এলাকা থেকে ফুলুকে গ্রেপ্তার করে র্যাব নয়ের সদস্যরা। পরে তাকে শাহপরান থানা পুলিশের নিকট হস্তান্তর করা হয়। শাহপরান থানা পুলিশ গ্রেপ্তারের বিষয়টি ইসলামপুর থানাকে অবগত করেন। পরে ইসলামপুর থানার এসআই হাবিবুর রহমান হাবিব সঙ্গীয় ফোর্স নিয়ে সিলেট থেকে ফুলুকে ইসলামপুর থানায় নিয়ে আসে।
গতকালকে রাত্রে আমরা সিলেট থেকে এই মামলার ছয় নং এজাহার নামীয় আসামি ফুলুকে গ্রেপ্তার করি। ইসলামপুর থানাধীন গোয়ালেরচর ইউনিয়নের বলাকিপাড়া সাকিনস্থ জনৈক মোহাম্মদ মনিরুল প্রকাশ মুমিনুল রাত অনুমান এগারো ঘটিকা সহ তাহার বন্ধুবান্ধব সহ নৌকায় বেড়াতে যায় দশানী নদীতে। পরবর্তীতে তার ফ্যামিলি আর খোঁজ খবর পাচ্ছিল না। খোঁজাখুঁজির এক পর্যায়ে গত চৌঠা সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ তারিখ দুপুর অনুমান একটার সময় দশানী নদীতে তার লাশ পাওয়া যায়। তো ঘটনার সংবাদ পেয়ে ইসলামপুর থানা পুলিশ ঘটনাস্থলে হাজির হয়। হাজির হওয়ার পর তার যথারীতি সুরতহাল রিপোর্ট সম্পন্ন করে লাশ মৃত্যুর সঠিক কারণ নির্ণয়ের জন্য লাশ জামালপুর জেলা সদর হসপিটালে প্রেরণ করে।
জানা যায়, গত দুই সেপ্টেম্বর রাতে মনিরুলকে ডেকে নিয়ে বুলাকিপাড়া গ্রামের পাশ দিয়ে বয়ে যাওয়া দশানী নদীতে খুন করে লাশটি ভাসিয়ে দেয় দুর্বৃত্তরা। পরে নিহতের মা জোহরা বেগম বাদী হয়ে গত নয় সেপ্টেম্বর পঁচিশ তারিখে ইসলামপুর থানায় একটি হত্যা মামলা দায়ের করেন। শনিবার বিকালে গ্রেপ্তারকৃত আসামি ফুলুকে জামালপুর আদালতে প্রেরণ করা হয়েছে।
ডিসিজড মনিরুল প্রকাশ মমিনুলের মা বাদী হয়ে ইসলামপুর থানায় একটি মামলা দায়ের করেন। এই মামলায় তারা দশজন এজাহারনামীয় আসামি সহ অজ্ঞাতনামা চার পাঁচজনকে আসামি করেন। তো এরই সূত্র ধরে আমরা তদন্ত শুরু করি। তদন্তর এক পর্যায়ে আমরা চার নম্বর এজাহার নামীয় আসামি নুরুজ্জামালকে গ্রেফতার করি। তাকে গ্রেপ্তারের পর জিজ্ঞাসাবাদের এক পর্যায়ে সে মমিনুল প্রকাশ মনিরুলকে হত্যার ঘটনার কথা স্বীকার করে এবং এর সাথে যারা জড়িত ছিল তাদের নাম ঠিকানা প্রকাশ করে। এরই সূত্র ধরে পরবর্তীতে আমরা ইসরাফুল নামে আরও একজন আসামিকে গ্রেপ্তার করি এবং ওই একশো চৌষট্টি ধারা জবানবন্দির আলোকেই গতকালকে রাত্রে আমরা সিলেট থেকে এই মামলার ছয় নং এজাহার নামীয় আসামি ফুলুকে গ্রেপ্তার করি। বর্তমানে মামলাটি তদন্তে তদন্তাধীন অবস্থায় আছে। ময়না তদন্ত রিপোর্ট প্রাপ্তি সাপেক্ষে আমরা পরবর্তী ব্যবস্থা গ্রহণ করছি। অন্যান্য আসামি যারা অত্র মামলার ঘটনার সাথে জড়িত তাদেরকেও আমরা গ্রেপ্তারের চেষ্টা করছি।